আসসালামু আলাইকুম, আমি শালু, salu's food paradies সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো fruitcake. চলুন তাহলে কথা না বাইরে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ দশ টাকা প্যাকেটের এক কাপ সুজি আর নিয়েছি রুম টেম্পারেচারে থাকা এক বাটি দুধ। এবার দুধটা এই সুজির সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর অবশ্যই কিন্তু সুজিটা ছোটো দানা নেওয়ার চেষ্টা করবেন, যদি মোটা দানা হয় তাহলে কিন্তু মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেবেন। এবার খুব ভালো করে মিক্স করে নেব দুধ আর সুজি। তারপরে এটাকে আমি রেস্টে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ সয়াবিন অয়েল। অবশ্যই কিন্তু এই অয়েলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর এখানে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে তাতিয়ে নিয়েছি। যখন দেখবেন কড়ার মধ্য থেকে ধোঁয়া বেরোচ্ছে তখন কিন্তু কড়ার ফ্লেমটা একদমই মিডিয়ামে করে দেবেন। এবার আমি এখানে ওয়ান বাই ফোর্থ কাপ চিনি নিয়েছি। এবার চিনিটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর প্রথমে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে নাড়বেন না, কিছুক্ষণ সময় চুপ থাকবেন। তারপরেই কিন্তু এটা যখন একটু একটু গলতে শুরু করবে তখন খুব আলতোভাবে কিন্তু নেড়ে দিতে হবে, খুব জোরে কিন্তু নাড়া যাবে না। এবার দেখুন সাইড থেকে দেখবেন যখন এরকম ক্যারামেল তৈরি হচ্ছে, কালার চেঞ্জ হয়ে আসছে, কিছুক্ষণ ওটা চেঞ্জ হতে দেবেন। তারপরেই খুন্তির সাহায্যে খুব আলতো হাতে এটাকে নেড়ে দেবেন। খুব জোরে কিন্তু নাড়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এই চিনিগুলো জমাট বেঁধে যাবে আর এরকম ক্যারামেল তৈরি হবে না। দেখুন খুব ভালোভাবে চিনি আমার গলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই তখনই কিন্তু আপনাদের এরকমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খুব জোরে জোরে কিন্তু নাড়তে যাবেন না, আমি যেরকম করছি সেই রকমই আপনারাও করবেন। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়ামে দেবেন, হাইতে এখন দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে এগুলো তেতো হয়ে যেতে পারে। খুব সুন্দর কালার দেখুন আমার ক্যারামেলের এসে গেছে। কেকের মধ্যে যদি এই ক্যারামেলটা দেওয়া হয় তাহলে কেকের কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব ভালো লাগে। যখন এরকম ওপরে এই এইভাবে ঝাঁক তৈরি হবে বুঝবেন যে আপনার ক্যারামেলটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে একটা স্ট্যান্ডের মধ্যে এটাকে আমি বসিয়ে দেব। আর তারপরেই কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করব। কখনোই কিন্তু গ্যাসের চুলা অন রেখে এই জলটা অ্যাড করতে যাবেন না, এরকম পাশে নামিয়েই তবেই কিন্তু এর মধ্যে জল অ্যাড করবেন। দেখুন হয়ে গেল খুব সুন্দর আমার ক্যারামেল।
এবার আমি ফিরে এলাম এই ব্যাটারের দিকে। দেখুন ব্যাটারটা আমার অনেকটা ঘন হয়ে গেছে আর একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ক্যারামেলটা। এখানে আমি হাফের থেকে একটু বেশি দিলাম আর সামান্য পরিমাণ আর দিলাম না। আপনারা যদি বেশি চিনি এর মধ্যে রাখতে চান কেকের মধ্যে তাহলে কিন্তু পুরোটাই অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু জলটা যখন আমি দিয়েছিলাম তখন আপনারা জলটা একটু কম দেবেন। এবার খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি ক্যারামেলের সঙ্গে। দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন, এখানে নিয়েছি আমি দালচিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ এলাচের পাউডার। এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম না, কারণ তার ফ্লেভারটা আমার পছন্দ নয়। আপনাদের যদি ভ্যানিলা এসেন্স পছন্দ থাকে তাহলে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন বেকিং সোডা আর দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে cake তৈরির সময় বেকিং সোডার পরিমাণ কিন্তু কম থাকতে হবে আর বেকিং পাউডারের পরিমাণ কিন্তু বেশি থাকতে হবে, তবেই কিন্তু একটা পারফেক্ট cake আপনারা তৈরি করতে পারবেন। এবার এখানে কিছু আমি ড্রাই ফ্রুট আর টুটি ফুটি নিয়েছি আর নিয়েছি সাদা মোরব্বা, সব আমি এবার এর মধ্যে অ্যাড করে নেব। কাজু কিশমিশ, টুটি ফুটি আর এখানে আছে মোরব্বা, সব খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে অন্য কালারেরও টুটি ফুটি ইউজ করতে পারেন, আমি এখানে শুধু রেড কালারই দিলাম। এবার খুব সামান্য পরিমাণ আমি এখানে দুধ অ্যাড করছি, আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। আর ব্যাটারটা যেরকম আমি ঘনত্বে রেখেছি আপনারাও ঠিক সেই একই অনুপাতে রাখার চেষ্টা করবেন। এবার একটা এরকম আমি বাউল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব দু চামচ সয়াবিন অয়েল। এবার একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে আমি অয়েল ব্রাশ করে নেব। খুব ভালোভাবে করে নেবেন যেন কোথাও ফাঁক না থাকে, তাহলে কিন্তু কেকটা আর সুন্দরভাবে উঠতে চাইবে না। আর এভাবে ভালোভাবে কোটিং করে নিলে কিন্তু কেকটা অনায়াসে উঠে চলে আসবে। খুব ভালোভাবে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে এভাবে এই বোউলের গায়ে লাগিয়ে নিতে হবে আর বাকি অংশটা কিন্তু ফেলে দিতে হবে। আপনারা চাইলে এখানে পেপারও ইউজ করতে পারেন, আমি এখানে ময়দা দিয়েই করছি। এটাতেও কিন্তু খুব অনায়াসে কেকটা উঠে আসবে। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার এটাকে একটু ঠুকে দিতে হবে যাতে ভিতরের হাওয়াগুলো সব বেরিয়ে যায়, নাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলবে না। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড় জায়গা এর মধ্যে পাতিল বসিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ মতো এখানে দিলাম সল্ট। আপনারা চাইলে এর মধ্যে বালিও দিতে পারেন, আমার কাছে এখানে বালি ছিল না তাই জন্য আমি সল্টই দিলাম। এবার খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নেব আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর যখন নুনের কালার একটু চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে এই কেকের ব্যাটারটা আমি দিয়ে দেব আর খুব ভালোভাবে এটাকে ঢেকে দেব যাতে কোনোভাবে চারিদিক থেকে হাওয়া না বেরোয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবার একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম, এটাকে আমি দশ মিনিটের জন্য এখন রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে।
ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি এর মধ্যে একটা মোরব্বা আর তার উপরে একটা চেরি অ্যাড করে দিলাম। আবারও এটাকে দশ মিনিট আমি চাপা দিয়ে দেব। আবারও আমি দশ মিনিট পর ফিরে এলাম। এবার যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেগুলো কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটটা সঙ্গে সঙ্গে উপরে দেওয়ার চেষ্টা করবেন না, ডেকোরেশন যদি করতে চান তাহলে কিন্তু এই দশ মিনিট পরেই দেবেন, নাহলে সব ভিতরে ঢুকে যাবে। আবারও এটাকে আমি পঁচিশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম আমি পঁচিশ মিনিট পর। এবার কেকটাকে আমি চেক করে নেব একটা কাঁটার সাহায্য। যদি দেখেন পারফেক্টলি কাঁটাটা বেরিয়ে আসছে বা ওর গায়ে কিছু লাগেনি, তাহলে বুঝবেন আপনার কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার এই কাঁটা একদমই পরিষ্কার। কেকটা এবার আমি নামিয়ে নিলাম। খুব সুন্দর fruitcake আমার রেডি হয়ে গেল। দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমনই প্রচুর নরমও হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। অবশ্যই এভাবে করে বাড়িতে ট্রাই করতে পারেন। মাত্র দশ টাকা সুজি দিয়ে একটা বড় কেক পুরো পরিবারের জন্য আপনারা তৈরি করে নিতে পারেন। এবার একটু আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, আর ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দরভাবে কিন্তু কেকের সঙ্গে মিশে গেছে। এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর অনেক বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।